স্বাগত জানাই Khabar 24-এর পর্দায়। প্রচণ্ড গতিতে ধাবমান বালি বোঝাই গাড়ি দুর্ঘটনার কবলে, গাড়ির চালক সহ চারজন অল্প বিস্তর আহত। সাধারণে দাবি উঠছে, বালি বোঝাই গাড়িগুলোর দৌরাত্ম্য নিয়ন্ত্রণ আবশ্যক।
Khabar 24, সময়ের সাথে আমরা। সংবাদ নিবেদন করছে ভগবতী গ্যালারি, বিচিত্র বৈচিত্র্যের সম্ভার, কিউরেল Laboratory, a unique, modern and well equipped diagnostic center. Swasti Eye Care Clinic, এখানে কম্পিউটারের মাধ্যমে চোখের পাওয়ার ও বিভিন্ন রোগের পরীক্ষা করা হয়।
এই সময়ের মধ্যে প্রতিদিন বিভিন্ন প্রান্তে বালি বোঝাই গাড়িগুলোর প্রচণ্ড গতিতে চলাচল পরিলক্ষিত হচ্ছে। স্বাভাবিকভাবেই ঘটে চলেছে অহরহ দুর্ঘটনা। একই রকম ভাবে আজ সকাল আনুমানিক 10:30টা নাগাদ কল্যাণপুর থানার অন্তর্গত পশ্চিম ঘিলাতলির দাউছড়া এলাকায় বালি বোঝাই TR 01J 1818 নম্বরের বোলেরো পিকআপ গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয়ে রাস্তা থেকে কিছুটা নিচে পড়ে যায়। মুহূর্তের মধ্যে সন্নিহিত জায়গার সাধারণ মানুষরা ভিড় জমান এবং খবর দেওয়া হয় কল্যাণপুর অগ্নি নির্বাপক দপ্তরে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে গাড়ির চালক সহ মোট চারজনকে উদ্ধার করে কল্যাণপুর কমিউনিটি হেলথ সেন্টারে নিয়ে যায় চিকিৎসার জন্য। দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে যারা আহত হয়েছেন, তাদের আঘাত হয়তো ততটা গুরুতর নয়, তবে যেভাবে প্রতিনিয়ত বালি বোঝাই গাড়িগুলো ক্রমান্বয়ে প্রচণ্ড গতিতে চলাচল করে, তা এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে পথচারীদের সামনে আতঙ্কের কারণ, এমনটাই বলছেন বিভিন্ন স্তরের নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ। অন্যদিকে দাবি উঠছে, বন দপ্তর থেকে বালু বোঝাইয়ের ক্ষেত্রে যে অনুমতি দেওয়া হয়, তার সময় অত্যন্ত কম থাকে, যার জন্য একাংশ গাড়ির চালকেরা প্রচণ্ড গতি নিয়ে চলাচল করতে বাধ্য হন। সে যাই হোক, সার্বিক বিষয় বিবেচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হোক, আক্ষরিক অর্থে যান দুর্ঘটনা মুক্ত পরিমণ্ডল থাকুক, এমনটা কিন্তু আরও একবার জোরালোভাবে দাবি উঠছে। ব্যুরো রিপোর্ট, Khabar 24।
অটোরে বাঁচাইতে গিয়া তোমার একটা গাতা আসলো, গাতাটা পড়ে আছে চাক্কাটা, পড়ে সেটা মানে ফাল্টিতে দিছে কি। অটোটা ফট করে আয়া পড়ছে আজকে স্পিডে, আর সেটা ওই বাঁচাইতে গিয়ে সেটা চাক্কাটা পড়ে আছে গাতা। ড্রেন আসলো, ড্রেন।
আমি প্রতিদিন এই রাস্তা দিয়ে যখন 10টা, 10:30টার সময় আমার অফিসে যাই, চাকমাঘাট অফিসে যাই, দেখি এদিকে বালু গাড়ি প্রচণ্ড গতিবেগে যায়। এমনভাবে তারা যায় যেমন গাড়িগুলা কোনো কিছু মানে না, বা এদিকে তো ঘনবসতি, বাড়ির পোলাপান টোলাপান, শিশু বাচ্চারা আসে, বয়স্ক লোক আছে, রাস্তা দিয়ে যখন চলাফেরা করে, আর তারা যেভাবে গাড়িগুলি চালায়, মানে কোন সময় যে মানুষের মানে প্রাণ যাইব গা চলিয়া, এটা তারা কোনো চিন্তা করে না। তারা প্রচণ্ড গতিবেগে গাড়িগুলো নিয়ে যায়। আজকে সেই একটা ঘটনা, এখানে সেইভাবে একটা গাড়ি ক্রস করতে গিয়ে সে গাড়িকে সাইড দিতে গিয়ে সে বালু গাড়ি অতিরিক্ত গতিবেগে আইছে, সে নিজের কন্ট্রোল করতে পারছে না, গাড়িটা খাদে পড়ে গেছে গা। এখন ড্রাইভার এবং তার সঙ্গে যারা এই লেবার আছে বালু তোলার, নামানো উঠানোর, এই ড্রাইভার সহ তারারে কল্যাণপুর হাসপাতালে পাঠানো হয়েছে। এইখানে খাদে পড়ে গেছে গাড়িটা, যদি এদিকে না হইতো, এদিকে হইতো, মানুষের গায়ে লাগতো, মানুষ মারা যেত, এমন অবস্থা। প্রশাসন যেন এখানে এই বালুর যে গাড়িগুলি যাতায়াত করে, বালুর যে পারমিট যেগুলি গাড়িগুলি দেওয়া হয়, ভাইটল দেওয়া হয়, এই গাড়িগুলি যেন গতিবেগ কমাইয়া যেন চালায়, এটা যেন দৃষ্টি দেয়।
আপনি কি চোখের সমস্যায় ভুগছেন, কিন্তু বিশ্বস্ত জায়গা খুঁজে পাচ্ছেন না? তাহলে আর দেরি কিসের? আপনার জন্য চলে এসেছে চোখের সব ধরনের চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান স্বস্তি eye care clinic. এখানে অতি যত্ন সহকারে কম্পিউটারের মাধ্যমে চোখের পাওয়ার ও বিভিন্ন রোগের পরীক্ষা এবং স্বল্প মূল্যে চশমা ও সানগ্লাসের সুব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন স্বস্তি eye care clinic, Kalyanpur, Khowai, Tripura. যোগাযোগ করুন 8787417367 অথবা 7003767097 এই নম্বরে। এছাড়াও কলকাতার বিশিষ্ট ফেকো সার্জন ডক্টর জয়ন্ত ভট্টাচার্যের মাধ্যমে চোখের ছানি অপারেশনের জন্য যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে।